পৃথিবীর সেরা ১৪টি স্থানের একটি প্রকৃতি সৌন্দর্যপূর্ণ স্থান আমাদের সুন্দরবন। মাতৃসম সুন্দরবন আজ মারাত্মক হুমকির মুখে রয়েছে। প্লাস্টিক, পলিথিন এবং কারেন্ট জালের ব্যবহার এই অমূল্য সম্পদকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। প্লাস্টিকের দূষণ সুন্দরবনের পানিকে দূষিত করে, জীববৈচিত্র্যকে হুমকির মুখে ফেলে এবং প্রাকৃতিক ভারসাম্য নষ্ট করে। পলিথিন জমা হয়ে মাটির উর্বরতা কমিয়ে দেয়, যা গাছপালা ও বনের জন্য ক্ষতিকর। অন্যদিকে কারেন্ট জাল সুন্দরবনের জলজ প্রাণী ধ্বংসের অন্যতম কারণ। তবে এখনই যদি আমরা সচেতন হই, এই ক্ষতি রোধ করা সম্ভব। প্লাস্টিক, পলিথিন এবং কারেন্ট জালের ব্যবহার এখনই বন্ধ করে বিকল্প পদ্ধতিতে, যেমন পাটের ব্যাগ, পরিবেশ বান্ধব পণ্য এবং টেকসই মাছ ধরার প্রযুক্তি গ্রহণ করলে আমরা সুন্দরবনকে রক্ষা করতে পারব। সুন্দরবন আমাদের জাতীয় সম্পদ, এটি রক্ষা করা আমাদেরই দায়িত্ব। আসুন সকলে মিলে আমাদেরই ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সুন্দর, সবুজ ও জীববৈচিত্র্যে ভরপুর পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বনাঞ্চল সুন্দরবনকে রক্ষা করি। আর সমস্বরে উচ্চারিত হোক, প্লাস্টিক, পলিথিন ও কারেন্ট জালের ব্যবহার বন্ধ করে রক্ষা করব আমাদেরই সুন্দরবনকে।
প্রচারণাটি আপনার ভালো লাগলে শেয়ার করতে পারেন।